হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। ভোলা সরকারি কলেজের ইতিহাস বিভাগ থেকে আয়োজন করা হয়েছিল এক বিশেষ শিক্ষা সফর, আর গন্তব্য ছিল বাংলাদেশের অন্যতম সুন্দর সমুদ্র সৈকত কুয়াকাটা। একঝাঁক ইতিহাসপ্রেমী বড় ভাই, প্রিয় শিক্ষকবৃন্দ ও বন্ধুদের সঙ্গে মেতে উঠেছিলাম এক দারুণ ভ্রমণে। কুয়াকাটার অপরূপ সৌন্দর্য, সোনালি বালুর সৈকত, সূর্যোদয় ও সূর্যাস্তের মোহময় দৃশ্য সবকিছুই আমাদের মুগ্ধ করেছে। ভ্রমণের পুরোটা সময় ছিল আনন্দ, অ্যাডভেঞ্চার আর নতুন অভিজ্ঞতায় ভরপুর। আজ আমি আপনাদের সঙ্গে এই অসাধারণ ভ্রমণের গল্প শেয়ার করব, যেখানে থাকবে কুয়াকাটার প্রাকৃতিক সৌন্দর্য, আমাদের মজার মুহূর্ত আর সেই সব অভিজ্ঞতা যা স্মৃতিতে গেঁথে থাকবে চিরকাল। আমরা সকাল সাতটায় ভোলা বাস স্ট্যান্ড থেকে ভেদুরিয়া চলে যাই। এরপর লঞ্চ দিয়ে লাহারহাট নেমে সকালে হালকা খাবার খেয়ে আমরা আমাদের মূল গন্তব্য কুয়াকাটার উদ্দেশ্যে রওনা দিই। আমাদের এই ভ্রমণ আরও মজার এবং স্মৃতিময় করে তোলার জন্য একটা সুন্দর লটারির আয়োজন করা হয়েছে। অবশেষে আমরা চলে আসলাম আমাদের সেই কাঙ্ক্ষিত স্পট কুয়াকাটা। আমাদের জন্য হোটেল সাউথ বাংলা বুকিং করা হয়েছে। এখানে এসে সবাই ফ্রেশ হয়ে বের হয়ে গেলাম সাগরকন্যা কুয়াকাটার দিকে। হোটেল থেকে পাঁচ মিনিটের পথ। কুয়াকাটা সাগরের নীল জল রাশিতে গোসল করে ছবি তুলে আর দারুণ আনন্দে মেতে উঠেছিলাম। সবাই মিলে গ্রুপ ছবি তুলে সেই মুহূর্তগুলো স্মৃতিতে ধরে রেখেছি চিরদিনের জন্য। সাগরের ঢেউয়ের সাথে খেলেছি, হাসি আনন্দে কাটিয়েছি দারুণ সময়। কুয়াকাটার সেই মুহূর্তগুলো এখন আমাদের স্মৃতির অমূল্য অংশ। গোসল শেষে রুমে গিয়ে ফ্রেশ হয়ে আমরা দুপুরের খাবারের জন্য বের হলাম। সাগরের টাটকা মাছের স্বাদ ছিল দারুণ, সঙ্গে ছিল ভ্রমণের আনন্দের দ্বিগুণ ক্ষুধা। দুপুরের খাবার শেষে সবাই মিলে অটোরিকশায় চড়ে হাসি আনন্দে মেতে রওনা হলাম কুয়াকাটার অন্যতম আকর্ষণ লেবুর চর, ঝাউবাগান আর লাল কাঁকড়ার বিচ দেখতে। পথের প্রতিটি মুহূর্তই ছিল উচ্ছ্বাসে ভরা, বন্ধুদের সঙ্গে গল্প, গান আর দারুণ মজা।
মুরব্বীরা কইল সবাই নো টেনশন নো চিন্তা, তাই তো জীবনে দারুণ একটা ভোলা। ভোলা নয় যে তো আগুনেরই গোলা রে, ভোলা নয় যে তো আগুনেরই গোলা। পারলে ঠেকাও।
সবাইকে আরও উচ্ছ্বাসিত করার জন্য আমাদের বিভাগীয় প্রধান অমিত পার্থ স্যার, তিনি আবার অটোরিকশা রাইড করেছেন। ঝাউ গাছের ছায়ায় হালকা বাতাস, লাল কাঁকড়ার ছোটাছুটি আর সমুদ্রের গর্জন আমাদের মুগ্ধ করেছিল। সৈকতের বালুক বেলায় হাঁটতে হাঁটতে অপেক্ষায় ছিলাম দিনের সবচেয়ে মনোমুগ্ধকর দৃশ্যটির, সূর্যাস্তের জাদুকরী মুহূর্ত।
বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। এই মন বসে না শহরে, ইট পাথরের
গান গাইতে গাইতে সমুদ্র উপভোগ শেষে চলে এলাম কুয়াকাটার বিখ্যাত শুটকি বাজারে। সুস্বাদু শুটকির গন্ধ আর বাজারের ব্যস্ততা আমাদের ভ্রমণকে আরও স্মরণীয় করে তুলল। রাতে সাগরের তাজা মাছের স্বাদ উপভোগ করতে বন্ধুদের নিয়ে ডিপার্টমেন্টের সিনিয়র বড় ভাই ও স্যারদের সঙ্গে গেলাম মাছের বাজারে। সেখানে টাটকা মাছ বাছাই করে সুস্বাদু বারবিকিউ অর্ডার দিলাম। চারপাশে লোভনীয় গন্ধ, গরম পরোটা আর ডিমের সঙ্গে জমে উঠল রাতের আড্ডা। সবাই মিলে গল্প, হাসি, আনন্দে কাটালাম এক অসাধারণ মুহূর্ত। এরপর সবাই মিলে চলে এলাম চায়ের দোকানে। কুয়াকাটা সমুদ্রের বাতাস উপভোগ করতে করতে শুরু হলো গান আর আড্ডা। স্যার ও সিনিয়র ভাইদের সঙ্গে চায়ের কাপ হাতে জমে উঠল দারুণ এক মুহূর্ত। হাসি, গল্প আর সাগরের মনোরম পরিবেশ এক অবিস্মরণীয় স্মৃতি।
আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো। আজ এই দিনটাকে মনের খাতায় লিখে রাখো, আমায় পড়বে মনে কাছে দূরে যেখানে থাকো। আজ এই দিনটাকে সবাই মনের খাতায় লিখে রাখো, আমায় পড়বে মনে কাছে দূরে যেখানে থাকো। ও হো হো হি হি হি।
গানের মুহূর্তটা উপভোগ করা শেষে আমরা চলে গেলাম আমাদের রুমের দিকে। কুয়াকাটায় আজ আমাদের দ্বিতীয় দিন, কিন্তু ব্যাড লাক এটাই যে ঘুম থেকে দেরিতে ওঠার কারণে আমরা সূর্যোদয় মিস করে ফেললাম। তাই কি আর করার, সাগরের পাড় থেকে হালকা বাতাস খেয়ে আমরা চলে আসলাম সকালের খাবার খাওয়ার জন্য। সকালে হালকা নাস্তা সেরে আমরা হোটেলে ফিরে এলাম। তারপর দ্রুত রেডি হয়ে বের হয়ে গেলাম কুয়াকাটা আরও কিছু দর্শনীয় স্থান ঘুরে দেখতে। যখন আমরা পর্যটন স্থানগুলো ঘুরতেছিলাম, তো রাস্তা দিয়ে যখন আমরা যাচ্ছি তখন এই মুহূর্তগুলোই সবচেয়ে বেশি আমাদের আনন্দকর হয়েছে। তো আমরা যেতে যেতে গান গাইতেছিলাম এবং আমাদের সময়গুলোকে আমরা খুব ভালোভাবে এনজয় করতেছিলাম। সময় এবং স্রোত কারোর জন্যই অপেক্ষা করে না, এই জন্যই আমরা চলতেছি আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। আমরা প্রথমে চলে এলাম রাখাইন বাজার, যা পরিচিত ঐতিহ্যবাহী রাখাইন তাঁতপল্লী নামে। এখানে রাখাইনদের হাতে বোনা সুন্দর রঙিন কাপড়, শাল ও বিভিন্ন হস্তশিল্প দেখে মুগ্ধ হলাম। তাদের শিল্পকর্মের নিখুঁত নকশা আর সংস্কৃতির ছোঁয়া আমাদের ভ্রমণকে আরও আকর্ষণীয় করে তুলল। রাখাইনদের ঐতিহ্য ও সংস্কৃতি উপভোগ করার পর আমরা চলে এলাম মিষ্টি পানির কুয়া দেখতে। কুয়াকাটার এই ঐতিহাসিক কুয়া দীর্ঘদিন ধরে মিষ্টি পানির উৎস হিসেবে পরিচিত।
এর চারপাশের শান্ত পরিবেশ আর কুয়াটির গুরুত্ব সম্পর্কে জানার সুযোগ পেলাম, যা ভ্রমণের আরেকটি দারুণ অভিজ্ঞতা হয়ে থাকলো। সেখান থেকে আমরা গেলাম প্রাচীন বৌদ্ধ মন্দির দেখতে। মন্দিরের শান্ত পরিবেশ, পুরনো স্থাপত্যশৈলী এবং বৌদ্ধ সংস্কৃতির নিদর্শন আমাদের মুগ্ধ করলো। ভেতরে বিশাল বৌদ্ধ মূর্তি, প্রার্থনার নিস্তব্ধতা আর আশপাশের প্রাকৃতিক সৌন্দর্য ভ্রমণের আরেকটি স্মরণীয় মুহূর্ত হয়ে থাকলো। ঘোরাঘুরি শেষ করে আমরা চলে এলাম দুপুরের খাবারের জন্য। সুস্বাদু খাবার খেয়ে কিছুক্ষণ বিশ্রাম নিয়ে বাড়ি ফেরার প্রস্তুতি নিলাম। তারপর সবাই মিলে বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম। আসার সময় সফরের সবচেয়ে মজার অংশ ছিল লটারি ড্র ও পুরস্কার বিতরণ। যে লটারি দেওয়া হয়েছিল তা একে একে ড্র করা হলো আর বিজয়ের উচ্ছ্বাসের সঙ্গে তাদের পুরস্কার গ্রহণ করলো। হাসি আনন্দে ভরা এই সুন্দর সফর স্মৃতির পাতায় চিরদিনের জন্য জায়গা করে নিল। এই শিক্ষা সফরটি ছিল সত্যি অসাধারণ ও স্মরণীয়। এর সফল আয়োজনের পেছনে সবচেয়ে বড় অবদান যার, তিনি হলেন ভোলা সরকারি কলেজের ইতিহাস বিভাগের বিভাগীয় প্রধান প্রফেসর অমিত পার্থ স্যার। বিশেষভাবে কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানাই ইতিহাস বিভাগের সহকারী অধ্যাপক মোহাম্মদ ইব্রাহিম স্যার এবং মামুন স্যারকে, যাদের সহযোগিতা ও দিক নির্দেশনায় সফরটি এত সুন্দরভাবে সম্পন্ন হয়েছে। আমাদের ডিপার্টমেন্টের সিনিয়র বড় ভাইদের ভূমিকা ছিল অসাধারণ, আর আমার সহপাঠীদের দারুণ সমন্বয় ও সহযোগিতার কারণে পুরো সফরটি আরও আনন্দময় ও রোমাঞ্চকর হয়ে উঠেছে। আশা করি ভবিষ্যতে আরও বড় পরিসরে এমন দারুণ শিক্ষা সফরের আয়োজন করতে পারবো। দেখা হচ্ছে পরবর্তী কোনো ইন্টারেস্টিং ভিডিওতে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।